আজকে যে 11টার আগে 10:45টার সময় 10:40-এর সময় যে আকস্মিকভাবে প্রকম্পিত করেছে, ওই প্রকম্পনের সময় একটু নিজের অন্তরে প্রশ্ন করেন তো, আমরা কোন বান্দা কোন অবস্থায় ছিলাম, এমনকি আমাদের শেষ আমলটা কোনটা হলো।
11টার আগে 11টার সময় 10:40 আকস্মিকভাবে প্রকম্পিত করেছে, প্রকম্পনের সময় নিজের করেন তো আমরা কোন বান্দা অবস্থায় ছিলাম, এমনকি আমাদের শেষ আমলটা কোনটা?
বললাম না একটু আগে যে হয়তোবা ফজরের সালাতটাও আমরা আদায় করি নাই, হয়তোবা 100 জনের মধ্যে 10 জনের ফজরের নামাজটাই শেষ, ওই পর্যন্তই আমল শেষ।
বললাম না একটু আগে, হয়তো বা ফজরের সালাতটাও আমরা আদায় করি নাই, হয়তো বা 100 জনের মধ্যে 10 জনের ফজরের নামাজটাই শেষ, ওই পর্যন্তই আমল শেষ।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, আআমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরযা ফাইযা হিয়া তামুর।
আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল মুলকের মধ্যে ইরশাদ করেন, তোমরা কি নিশ্চিত আছো যে আকাশে যিনি রয়েছেন তিনি তোমাদেরকে তোমাদের সহ এই জমিনকে প্রকম্পিত করবেন, ধসিয়ে দিবেন না? কিন্তু আকস্মিকভাবে হঠাৎ করে আল্লাহ তাআলা এই জমিনকে কেঁপে কেঁপে দিবেন। দুনিয়ার ভিতরে বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চলে বিচ্ছিন্নভাবে ভূমিকম্প দেখা যায়। কিছু কিছু জায়গা কোথাও তীব্রতা বেশি, কোথাও কম। আজ থেকে প্রায় 2-3 বছর আগে তুরস্কের একটা ভূমিকম্প ঘটেছিল। সেই ভূমিকম্পের ভিতরে একজন ব্যক্তি ছিল, যে ব্যক্তি তিনটা বড় বড় ফ্ল্যাট, বড় বড় বিল্ডিংয়ের মালিক ছিলেন, কিন্তু মাত্র ওই 45 সেকেন্ডের ওই ভূমিকম্পের কারণে তিনি এক মুহূর্তের মধ্যে রাস্তার মধ্যে রাস্তার ফকির মিসকিনের যেরকম কিছু থাকে না, ঠিক তারও তদ্রূপ তার কিছুই ছিল না। এই দুনিয়ার ভিতরে আজকে যে ভূমিকম্পটা হলো, এই ভূমিকম্পের মাত্রাটা যদি আরেকটু বেশি হতো তাহলে অনেক মানুষ একটু চিন্তা করেন, তার সর্বশেষ আমল হয়তোবা ফজরের জামাত ছিল, হয়তোবা তিনি নাপাক অবস্থায় ছিলেন কিনা, হয়তো তিনি কোনো গুনাহ অবস্থায় ছিলেন কিনা। তার শেষ কয়জন মানুষের হয়তো শেষ আমল কালকের এশার জামাত হয়েছে, ফজরের জামাত উঠতে পারে নাই। অনেক মানুষ আছে নাপাক অবস্থায় আছে, গোসলকে ফরজ করা হয়েছে, গোসল ফরজ হয়ে গিয়েছে, এখন পর্যন্ত আলসামি করে তিনি গোসল দেন নাই, এই অবস্থায়ও তার মৃত্যু হতে পারতো কি পারতো না? তাহলে এই যে দুনিয়ার ভিতরে যে আল্লাহ তাআলা আকস্মিকভাবে কেঁপে তুলবেন, আজকে কি আপনারা প্রমাণ পান নাই?
তাহলে এই যে ভিতরে যে আল্লাহ আকস্মিকভাবে কেঁপে তুলবেন, আজকে কি আপনারা প্রমাণ পান নাই?
মাঝে মাঝে এরকম ভূমিকম্পর খবর শোনা যায় কি যায় না?
মাঝে মাঝে এরকম খবর শোনা যায় কি যায় না?
আজকে অনেক জায়গায় শোনা গিয়েছে তারা ভয়ে বিল্ডিং থেকে লাফ দিছে, হাত পা ভেঙেছে।
আজকে অনেক জায়গায় শোনা গিয়েছে তারা ভয়ে
এই যে তারা আকস্মিকভাবে যে আল্লাহ তাআলা আমাদেরকে নাড়াচাড়া করে দিলেন, কেন দিলেন?
এই যে তারা যে আল্লাহ তাআলা আমাদেরকে নাড়াচাড়া কেন দিলেন?
আবার এর থেকে বাঁচার কি উপায় আমাদের জানা দরকার আছে না নাই?
আবার এর থেকে বাঁচার কি উপায় আমাদের দরকার আছে না নাই?
মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ।
মনোযোগ ইনশাআল্লাহ।
শুধু শুনবেন না, আমল করবেন।
শুনবেন না আমল করবেন, শুনবেন না আমল করবেন।
শুনবেন না, আমল করবেন। আমল করার জন্য চেষ্টা করবো, আমলের নিয়তে শুনবো।
আমল করার জন্য চেষ্টা করবো, আমলের নিয়তে সকলকে এই প্রতিকার ও কেন এই হয় তার থেকে বেঁচে থাকার জন্য
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই প্রতিকার ও কেন এই ভূমিকম্প হয় তার থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করেন সকল, আল্লাহুম্মা আমিন।
আমিন।
কোথাও তীব্রতা অনেক বেশি, কোথাও তীব্রতা অনেক কম হয়।
কোথাও তীব্রতা অনেক বেশি, কোথাও তীব্রতা অনেক কম।
আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, মুমিনদেরকে ভালোবাসেন, আর মুমিনদেরকে ভালোবেসে তাদেরকে আল্লাহ তাআলা ব্যবহার করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, মুমিনদেরকে ভালোবাসেন, ভালোবেসে তাদেরকে আল্লাহ তাআলা ব্যবহার করেন।
প্রশ্ন আসতে পারে যে হুজুর কি বলল, আবার মুমিনদেরকে ভালোবেসে আবার তাদেরকে কিভাবে ব্যবহার করবে?
প্রশ্ন আসতে পারে কি বললাম, মুমিনদেরকে ভালোবেসে আবার তাদেরকে কিভাবে ব্যবহার করবে?
ব্যবহার হলো এই যে আমি আপনি মসজিদে এসে মসজিদ পরিষ্কার করতেছি, আলহামদুলিল্লাহ।
ব্যবহার হলো এই যে আমি আপনি মসজিদে এসে মসজিদ পরিষ্কার করতেছি, আলহামদুলিল্লাহ।
এই যে আল্লাহ তাআলা আমাকে ভালো কাজে কি করলেন, ব্যবহার করে দিলেন।
এই যে আল্লাহ তাআলা আমাকে কি করলেন, ব্যবহার করলেন।
আমি আপনি ভালো কাজ, নেক আমলের কাজ করতে যাব, নেক আমল করব, মানুষকে ভালোবাসবো, মানুষের রাস্তাঘাট চলার জন্য রাস্তা ঠিক করে দিব, এই কাজগুলো করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন, ব্যবহার করবেন।
আমি আপনি ভালো কাজ, নেক আমলের কাজ করতে যাব, নেক আমল করব, ভালোবাসবো, মানুষের রাস্তাঘাট চলার ঠিক করে দিব, এই কাজগুলো করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন, ব্যবহার করবেন।
এই ব্যবহার ভালো না মন্দ?
এই ব্যবহার ভালো না মন্দ?
সবাই বলেন ভালো না মন্দ?
সবাই বলেন ভালো না মন্দ?
সবার জন্য ভালো।
সবার জন্য ভালো।
তবে ভূমিকম্প যেমনই হোক না কেন, যেরকম যতটুকুই হোক না কেন, তাহলে মানুষের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্কবার্তা।
তবে হোক না কেন, যেরকম না কেন, তাহলে মানুষের আল্লাহ তাআলার পক্ষ থেকে
কি বলেছেন সূরাতুল মুলকে?
কি বলেছেন যে তোমরা কি নিশ্চিত আছো যে
যে তোমরা কি নিশ্চিত আছো যে তোমরা সহ যে জমিনের উপর তোমরা থাকো সেই জমিন ধসিয়ে দিবেন না, কিন্তু মাঝে মাঝে আকস্মিকভাবে প্রকম্পিত করে দিবেন।
তোমরা সহ যে জমিনের উপর তোমরা সেই দিবেন না, মাঝে মাঝে আকস্মিকভাবে প্রকম্পিত করে, আকস্মিকভাবে প্রকম্পিত ভূমিকম্প যেটা আমরা বলি, এই যে ভূমিকম্প
আকস্মিকভাবে প্রকম্পিত ভূমিকম্প যেটা আমরা বলি, এই যে ভূমিকম্প যখন কোনো এলাকায়,
এলাকায়
যখন কোনো অঞ্চলে এই ভূমিকম্প দেখা যায়, ওই ভূমিকম্পের সাথে সাথে যেন প্রত্যেকটা বান্দা আল্লাহ তাআলার কাছে পানা চায়, আল্লাহ তাআলার কাছে তওবা করে যেন ফিরে আসে, আর যেন চিন্তা করে প্রত্যেকটা বান্দাকে আল্লাহ তাআলা শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা, পারিবারিক সমস্যা, বিভিন্ন সমস্যার কারণে আল্লাহ রব্বুল আলামিন মনে কষ্ট, এমনকি বারবার আমি বলে থাকি, ডান পকেটে টাকা রেখেছেন, বাম পকেটে টাকা রেখেছেন, অথবা ডান পকেটে যে কোনো একটা পকেটে আপনি টাকা রাখলেন, এক পকেটে টাকা হাত দিয়ে দেখলেন ওই পকেটে টাকা নাই, সঙ্গে সঙ্গে যার এক হাত আর এক পকেটের ভিতর দিয়ে দিলেন।
যখন কোনো অঞ্চলে দেখা যায়, ওই ভূমিকম্পের সাথে সাথে যেন আল্লাহ তাআলার কাছে পানা চায়, আল্লাহ তাআলার কাছে তওবা করে যেন ফিরে আসে। আর যেন চিন্তা করে প্রত্যেকটা বান্দাকে আল্লাহ তাআলা শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা, পারিবারিক সমস্যা, বিভিন্ন সমস্যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট, এমনকি বারবার আমি বলে থাকি, ডান পকেটে টাকা রেখেছেন, বাম পকেটে টাকা রেখেছেন, অথবা ডান পকেটে যে কোনো টাকা রাখলেন, এক পকেটে টাকা হাত দিয়ে দেখলেন ওই পকেটে টাকা নাই, সঙ্গে সঙ্গে যারা হাত আর এক পকেটের ভিতর দিয়ে দিলেন।
ওই যে সময়টুক, ওই মুহূর্তটুক সময়ের কারণে আল্লাহ তাআলা আমাকে আপনাকে গুনাহ মাফ করাবেন।
ওই যে সময়, ওই সময়ের কারণে আল্লাহ তাআলা আমাকে আপনাকে গুনাহ মাফ করাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে আমরা ভূমিকম্প আল্লাহ তাআলা দিলেন, আমাদেরকে কি করলেন?
এই যে আমরা ভূমিকম্প আল্লাহ তাআলা দিলেন, আমাদেরকে কি করলেন?
সতর্ক বার্তা করে দিলেন।
সতর্ক বার্তা করে দিলেন।
আল্লাহ তাআলাকে বেশি এই ভূমিকম্পের অন্যতম কারণ হলো মানুষের মধ্যে অপকর্ম।
আল্লাহ তাআলাকে বেশি এই ভূমিকম্পের মানুষের মধ্যে অপকর্ম।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর পয়গম্বর সাল্লাম
অনেকগুলো কারণ বলেছেন, হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আপনাদের সম্মুখে আমি পয়েন্ট আকারে বলবো।
অনেকগুলো কারণ বলেছেন, হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আপনাদের সম্মুখে আমি পয়েন্ট আকারে বলবো।
সর্বপ্রথম পয়েন্ট হলো, যখন মানুষ দুনিয়ার ভিতরে অবৈধভাবে সম্পদ অর্জন করে, তখনই আল্লাহ তাআলা পৃথিবীতে ভূমিকম্প সৃষ্টি করে দেয়।
সর্বপ্রথম পয়েন্ট হলো, যখন মানুষ দুনিয়ার ভিতরে অবৈধভাবে সম্পদ অর্জন করে, তখনই আল্লাহ তাআলা পৃথিবীতে ভূমিকম্প সৃষ্টি করে দেয়।
এই দুনিয়ার ভিতরে মানুষ যখন হালালকে হালাল হিসাবে মানবে না, হারামকে হারাম হিসাবে মানবে না, হালালকে হালাল হিসাবে ভক্ষণ করবে না, হারামকে হারাম হিসাবে বর্জন করবে না, কোথা থেকে কোন টাকা আসলো, কোথা থেকে কোন অর্জন আসলো, বাড়িতে চলে গেল, নামাজ পড়ে বাড়িতে গেলাম, বাড়িতে তো আমি সকালবেলা বাজার করলাম, মাছ দিয়ে বাজার করে আসলাম, লাউ সবজি যে কোনো সবজি দিয়ে আসলাম, কিন্তু এখন গোস্ত কোথা থেকে এলো সেটা আমরা জিজ্ঞাসা করি না।
এই দুনিয়ার ভিতরে মানুষ যখন হালালকে হালাল হিসাবে মানবে না, হারামকে হারাম হিসাবে মানবে না, হালাল হিসাবে ভক্ষণ করবে না, হারামকে হারাম হিসাবে বর্জন করবে না, কোথা থেকে কোন টাকা আসলো, কোথা থেকে কোন অর্জন আসলো, বাড়িতে চলে গেল, নামাজ পড়ে বাড়িতে গেলাম, বাড়িতে তো আমি সকালবেলা বাজার করলাম, মাছ দিয়ে বাজার করে আসলাম, লাউ সবজি যে কোনো সবজি দিয়ে আসলাম, কিন্তু এখন কোথা থেকে এলো সেটা আমরা জিজ্ঞাসা করি না।
হালালকে হালাল হিসাবে ভক্ষণ করি না, হারামকে হারাম হিসাবে যখন বর্জন করব না, অবৈধভাবে যখন আমাদের সম্পদ উপার্জিত হবে, অবৈধভাবে যখন সম্পদ আমরা লালন পালন করব, অবৈধভাবে যখন সম্পদ উপার্জন করার জন্য চেষ্টা করব, তখনই আল্লাহ তাআলা দুনিয়াতে প্রকম্পিত করে ভূমিকম্প করে ভূমিকম্প দিয়ে দিয়ে দিবেন।
হালালকে হালাল হিসাবে ভক্ষণ করি না, হারামকে হারাম হিসাবে ভক্ষণ করি না। অবৈধভাবে যখন আমাদের সম্পদ উপার্জিত হবে, অবৈধভাবে যখন সম্পদ আমরা লালন পালন করব, অবৈধভাবে যখন সম্পদ উপার্জন করার জন্য চেষ্টা করব, তখনই আল্লাহ তাআলা দুনিয়াতে প্রকম্পিত করে ভূমিকম্প করে ভূমিকম্প দিয়ে
তাহলে প্রথম পয়েন্ট কি গেল?
পয়েন্ট কি গেল?
যে যখন অবৈধভাবে ধন সম্পদ অর্থ সম্পদ কামানো হবে, আমার কথা বুঝে থাকলে বলেন তো যে বর্তমান সময়ে অবৈধভাবে টাকা বেশি ইনকাম করে না বৈধভাবে ইনকাম করে?
যখন অবৈধভাবে ধন সম্পদ অর্থ সম্পদ কামানো হবে, আমার কথা বুঝে থাকলে বলেন তো যে বর্তমান সময়ে অবৈধভাবে টাকা বেশি ইনকাম করে না বৈধভাবে?
বলে না।
বলে না।
কিভাবে?
কিভাবে?
যারা বলেন না মনে হয় তারা অবৈধের মধ্যেই আছে,
যারা বলেন না মনে হয় তারা অবৈধের মধ্যে আছে,
তার জন্যই তো কথা বলেন।
তার জন্যই তো কথা বলেন।
যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, যদি বুঝে থাকেন তাহলে বলেন যে অবৈধভাবেই টাকা ইনকামের সোর্স বর্তমান বেশি না বৈধভাবে?
যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, যদি বুঝে থাকেন যে অবৈধভাবে টাকা ইনকামের সোর্স বর্তমান বেশি না বৈধভাবে?
অবৈধভাবেই বেশি, তাহলে বুঝছি।
অবৈধভাবে বেশি, তাহলে বুঝছি।
পয়েন্ট নাম্বার 2,
পয়েন্ট নাম্বার 2,
কাউকে বিশ্বাস করে যদি কোনো কিছু রাখা হয়, সেটা হোক ধন সম্পদ, অর্থ সম্পদ, টাকা হোক আর যাই কিছু হোক না কেন, তখন তা আত্মসাৎ করে।
কাউকে বিশ্বাস করে যদি কোনো কিছু রাখা হয়, সেটা হোক ধন সম্পদ, অর্থ সম্পদ, টাকা হোক আর যাই কিছু হোক না কেন, তখন আত্মসাৎ করে।
আমানত রাখা হলে আমানতের খেয়ানত করে।
রাখা হলে আমানতের খেয়ানত করে।
কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যে দীর্ঘ 63 বছর ছিলেন, তার মধ্যে নবুয়ত প্রাপ্তির আগে 40 বছর পর্যন্ত মানুষের কাছে সবচাইতে বড় আমানতদার ছিলেন কি ছিলেন না?
কিন্তু রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যে দীর্ঘ 63 বছর ছিলেন, তার মধ্যে নবুয়ত প্রাপ্তির আগে 40 বছর পর্যন্ত মানুষের কাছে সবচেয়ে বড় আমানতদার ছিলেন কি ছিলেন না?
মানুষের ভিতর একটা দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন সেই জাহিলাতের যুগ, অন্ধকার যুগের ভিতরে, যাতে কোনো মানুষ দুনিয়াতে কোনো মানুষের কাছে কোনো কিছু রাখলে সেটা যেন সেইভাবে কিভাবে অর্থ ফেরত দিতে হয়, যদি কোনো অর্থ রাখতো, যে কোনো কিছু রাখতো, ওই জাহিলিয়াতের যুগেতে আল্লাহর পয়গম্বর সম্পূর্ণ আমানত আমানতের সাথে ফেরত দিয়ে দিতেন।
মানুষের ভিতরে একটা দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন সেই জাহিলাতের যুগ, অন্ধকার যুগের ভিতরে, যাতে কোনো মানুষ দুনিয়াতে কোনো মানুষের কাছে কিছু রাখলে সেটা যেন সেইভাবে কিভাবে অর্থ ফেরত দিতে হয়, কোনো অর্থ রাখতো, ওই জাহিলিয়াতের যুগে আল্লাহর পয়গম্বর সম্পূর্ণ আমানত আমানতের সাথে দিতেন।
প্রশ্ন যদি আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে, আপনারা যদি বুঝে থাকেন বর্তমান সময়ে আমানতের খেয়ানত বেশি না কম?
প্রশ্ন যদি আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে, আপনারা যদি বুঝে থাকেন বর্তমান সময়ে আমানতের খেয়ানত বেশি না
যখন কোনো বান্দা, যখন কোনো অঞ্চলে আমানতের খেয়ানত বেশি হয়ে যাবে, আল্লাহ তাআলা সতর্ক করার জন্য ভূমিকম্প দিয়ে দিবেন।
বান্দা হয়ে যাবে, আল্লাহ তাআলা সতর্ক করার জন্য
নাম্বার 3 হলো, যাকাতকে মানুষ যখন জরিমানা মনে করবে, দুনিয়ার ভিতরে এখন বর্তমান সময়ে যার উপর নিসাব পরিমাণ সম্পদ হয়েছে, এক বছর অতিক্রম হয়ে যায়, কিন্তু তারপরেও তার যাকাত দেওয়ার কথা মনে থাকে না, যাকাত দেওয়ার কথা কোনো চিন্তা করে না, যাকাতকে একটা বোঝা মনে করে।
নাম্বার 3 হলো, যাকাতকে মানুষ যখন জরিমানা মনে করবে, বর্তমান সময়ে যার উপর নিসাব পরিমাণ সম্পদ হয়েছে, এক বছর হয়ে যায়, তারপরেও মনে থাকে না, যাকাতকে একটা বোঝা মনে করে।
এই বোঝা মনে করার কারণে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে প্রকম্পিত করে তাদেরকে সতর্ক করে দিবেন।
এই বোঝা মনে করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সতর্ক করে দিবেন।
আর একটা পয়েন্ট হলো, দুনিয়ার ভিতরে জেনা ব্যভিচার যখন বেড়ে যাবে, পরকীয়ায় যখন লিপ্ত থাকবে, স্ত্রী থাকা সত্ত্বেও অপর পর মহিলার সাথে যোগাযোগ করবে, স্ত্রী থাকা সত্ত্বেও অপর নারীকে তারা কি করবে, বারবার ব্যভিচারের জন্য লিপ্ত হবে।
আর একটা পয়েন্ট হলো, দুনিয়ার ভিতরে জেনা ব্যভিচার যখন বেড়ে যাবে, পরকীয়ায় যখন লিপ্ত থাকবে, স্ত্রী থাকা সত্ত্বেও অপর পর মহিলার সাথে যোগাযোগ করবে, স্ত্রী থাকা সত্ত্বেও অপর নারীকে তারা কি করবে, বারবার ব্যভিচারের লিপ্ত হবে।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন যুবক আসছে।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন যুবক আসছে, এই যুবক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজনের সাথে জিনা করব, কি করব?
এই যুবক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন সাথে জিনা করব, কি করব? আমি জেনা করার জন্য যাব।
আমি জেনা করার জন্য যাব।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বান্দা, তুমি আর কি ঘরের কি মা আছে নাকি?
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বান্দা, তুমি আর কি ঘরের কি মা আছে নাকি?
কয় আছে।
আছে।
তোমার কি বোন আছে নাকি?
তোমার কি বোন আছে নাকি?
বলে আছে। তোমার কি মা আছে নাকি?
বলে আছে। তোমার কি মা আছে নাকি?
বলে আছে।
বলে আছে।
তোমার কি স্ত্রী আছে?
তোমার কি স্ত্রী আছে?
বলে আছে।
বলে আছে।
মানুষের মধ্যে এই দুনিয়ার ভিতরে চারটা সম্পর্ক মহিলাদের সাথে হয়।
মানুষের মধ্যে এই দুনিয়ার ভিতরে চারটা সম্পর্ক একটা হলো মা, একটা হলো স্ত্রী, একটা হলো মেয়ে, একটা হলো বোন।
একটা হলো মা, একটা হলো স্ত্রী, একটা হলো মেয়ে, একটা হলো বোন। এই চারটা সম্পর্কের বাইরে কোনো সম্পর্ক আছে নাকি?
এই চারটা আছে নাকি?
সম্পর্ক আছে নাকি? কথা বোঝেন নাই মনে হয়।
সম্পর্ক আছে নাকি? কথা বোঝেন নাই মনে হয়।
এই দুনিয়ার ভিতরে এই চারটা সম্পর্ক আছে।
এই দুনিয়ার ভিতরে এই চারটা সম্পর্ক আছে।
আল্লাহর পয়গম্বর বললেন, তোমার বাড়িতে যে এই চারটা সম্পর্কের যে কোনো একটা মহিলাকে যদি কেউ জেনা করার জন্য, কেউ পরকীয়ার জন্য যদি আসক্ত হয়, লিপ্ত হয় বা চিন্তা করে বা করে, তাহলে তাকে তুমি কি করবা?
পয়গম্বর বললেন, তোমার বাড়িতে এই চারটা সম্পর্কের যে কোনো একটা মহিলাকে যদি কেউ জেনা করার জন্য, পরকীয়ার জন্য যদি আসক্ত হয়, লিপ্ত হয় বা করে, তাহলে তাকে তুমি কি করবা?
সঙ্গে সঙ্গে বললেন, তাকে তো আমি দুনিয়াতে আস্তই রাখবো না।
বললেন, তাকে তো আমি দুনিয়াতে আস্তই রাখবো না।
আল্লাহর পয়গম্বর বললেন, ও যুবক, তুমি যে যেখানে যার সাথে জেনার জন্য লিপ্ত হবা, ওটাও তো কারো হয়তো বোন, কারো হয়তো মা, কারো হয়তো স্ত্রী, কারো হয়তো বা
আল্লাহর পয়গম্বর বললেন, ও যুবক, তুমি যে যেখানে যার সাথে জেনার জন্য লিপ্ত হবা, কারো হয়তো বোন, কারো হয়তো কারো হয়তো স্ত্রী, কারো হয়তো বা
সন্তান।
সন্তান।
সঙ্গে সঙ্গে বললেন, আল্লাহর পয়গম্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেকজনকে এই কথা বলেছি, আপনার মতো করে এত সুন্দর করে এত ভালোভাবে হৃদয়কে স্পর্শ করে কলিজায় আঘাত করে যে মনটা নরম করে দেওয়ার মতো কথা কেউ বলে নাই।
সঙ্গে বললেন, আল্লাহর পয়গম্বর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেকজনকে এই কথা বলেছি, আপনার মতো করে এত সুন্দর করে এত ভালোভাবে হৃদয়কে স্পর্শ করে কলিজায় আঘাত করে যে মনটা নরম করে দেওয়ার মতো কথা কেউ বলে না।
এই দুনিয়ার ভিতরে যখন জেনা ব্যভিচার বেড়ে যাবে, যখন অশ্লীলতা বেহায়াপনা মানুষের মধ্যে বেড়ে যাবে, তখন দেখা যাবে দুনিয়ার ভিতরে প্রকম্পিত হবে, ভূমিকম্প হবে, ঝড় হবে না, তীব্রতা খরা হবে, মানুষের মধ্যে কষ্ট সব চাইতে বেশি হয়ে যাবে।
ভিতরে যখন জেনা ব্যভিচার বেড়ে যাবে, যখন অশ্লীলতা বেহায়াপনা মানুষের মধ্যে বেড়ে যাবে, তখন দেখা যাবে দুনিয়ার ভিতরে প্রকম্পিত হবে, ভূমিকম্প হবে, ঝড় হবে না, তীব্রতা খরা হবে, মানুষের মধ্যে কষ্ট সবচাইতে বেশি হয়ে যাবে।
প্রশ্ন যদি বুঝে থাকেন, পয়েন্ট যদি বুঝে থাকেন, বলেন বর্তমান সময়ে জেনা ব্যভিচার পরকীয়া অশ্লীল বেহায়াপনা বেশি না কম?
পয়েন্ট যদি বুঝে থাকেন, বলেন বর্তমান সময়ে জেনা ব্যভিচার পরকীয়া অশ্লীল বেহায়াপনা বেশি না কম?
সব সময় যখন বেশি আকারে, তীব্র আকারে ঘন ঘন ভূমিকম্প হবে, তখন চিন্তা করবেন এই ভূমিকম্পের কারণে এই দুনিয়া, আসমান, জমিন সব কিছু প্রকম্পিত করে একদিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে।
সব সময় যখন বেশি আকারে, তীব্র আকারে ঘন ঘন ভূমিকম্প হবে, তখন চিন্তা করবেন এই ভূমিকম্পের কারণে এই দুনিয়া, আসমান, জমিন সবকিছু প্রকম্পিত করে একদিন কিয়ামত হয়ে যাবে।
তাহলে এখন আসেন যে দুনিয়াতে যদি জেনা ব্যভিচার বেড়ে যায়, অবৈধভাবে যদি সম্পদ বেশি ইনকামের ব্যবস্থা হয়, দুনিয়াতে যদি আমানতের খেয়ানত হয়, তখন কি হবে?
তাহলে এখন আসেন যে দুনিয়াতে জেনা ব্যভিচার বেড়ে যায়, অবৈধভাবে যদি হয়, দুনিয়াতে যদি আমানতের খেয়ানত হয়, তখন কি হবে?
ভূমিকম্প হয়ে যাবে।
ভূমিকম্প হয়ে যাবে।
তারপরের পয়েন্ট হলো ধর্মীয় শিক্ষা ছাড়া বিদ্যা অর্জন করা।
তারপরে পয়েন্ট ধর্মীয় শিক্ষা ছাড়া
কি অর্জন করা?
বিদ্যা অর্জন করা, কি অর্জন করা?
দুনিয়ার ভিতরে ধর্মীয় শিক্ষা ছাড়া কোনো বিদ্যা যখন অর্জন করা হয়, মানুষ তখন জ্ঞান, মানুষ জ্ঞানহীন মানুষ কিসের ন্যায়?
দুনিয়ার ভিতরে ধর্মীয় শিক্ষা ছাড়া কোনো বিদ্যা যখন অর্জন করা হয়, মানুষ তখন জ্ঞানহীন মানুষ কিসের ন্যায়?
পশুর ন্যায়। জ্ঞানহীন মানুষ পশুর ন্যায়।
মানুষ পশুর ন্যায়।
আমি আপনি যখন দুনিয়াতে থাকব, আমি আপনি যখন দুনিয়াতে মূর্খতার পরিচয় দিব, আমার মধ্যে যদি জ্ঞান না থাকে তাহলে আমাকে মানুষ ভালোবাসবে নাকি মন্দ বাসবে?
আমি আপনি যখন দুনিয়াতে থাকব, আমি আপনি যখন দুনিয়াতে মূর্খতার পরিচয় দিব, আমার মধ্যে যদি জ্ঞান না থাকে তাহলে আমাকে মানুষ ভালোবাসবে নাকি মন্দ বাসবে?
আমি যদি মানুষের মধ্যে কোথায় কোন কথা বলা লাগে সেই কথা যদি বলি, যদি আমার সময় এই সময়টা এই কথা বলা লাগবে ওটা না বললে অন্য কথা বলি, তাহলে আমাকে আপনারা কি ভালোবাসবেন?
আমি যদি মানুষের মধ্যে কোথায় কোন কথা বলা লাগে বলি, যদি আমার সময় এই সময়টা এই কথা বলা লাগে, ওটা না বললে অন্য কথা বলি, আপনারা কি ভালোবাসবেন?
আমি যদি আপনাদের জ্ঞান ছাড়া জ্ঞানহীন কোনো কথা বলে আমাকে সামনে শুক্রবার থেকে আর আসতে দিবেন?
আপনাদের জ্ঞান ছাড়া জ্ঞানহীন কোনো কথা বলে আমাকে সামনে আসতে দিবেন?
আমি যদি কোরআন হাদিসের কোনো কথা বিরুদ্ধে বলে আমাকে আপনারা আসতে দিবেন?
আমি যদি কোরআন হাদিসের কোনো কথা বিরুদ্ধে বলে আমাকে আপনারা আসতে দিবেন?
প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় যদি জ্ঞানহীন মানুষ যদি কোনো কথা বলে, তার কথার কোনো গ্রহণযোগ্যতা থাকবে কি?
প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় জ্ঞানহীন মানুষ যদি কোনো কথা বলে তার কথার কোনো গ্রহণযোগ্যতা থাকবে কি?
তার কথার কোনো গ্রহণযোগ্যতা থাকবে না।
তার কথার যোগ্যতা থাকবে না।
ধর্মীয় শিক্ষা ছাড়া যখন বিদ্যা অর্জন হয়, তখন আল্লাহ তাআলা এই দুনিয়া আসমান জমিনকে প্রকম্পিত করে।
ধর্মীয় শিক্ষা ছাড়া যখন বিদ্যা অর্জন হয়, তখন আল্লাহ তাআলা এই দুনিয়া, আসমান, জমিনকে প্রকম্পিত করে।
আর একটি পয়েন্ট হলো, আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে ইরশাদ করেন, একজন পুরুষ মানুষ তার স্ত্রীর বাধ্যগত হয়ে পিতামাতার সাথে যখন খারাপ আচরণ করে, পিতামাতার সাথে যখন মন্দ আচরণ করে, পিতামাতার সাথে যখন বিরুদ্ধে কোনো আচরণ করে, আল্লাহ রব্বুল আলামিন ওই সময় দুনিয়াতে তাদেরকে সতর্ক করার জন্য এই দুনিয়া প্রকম্পিত করে দেন।
আরেকটি পয়েন্ট হলো, আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে ইরশাদ করেন, একজন পুরুষ মানুষ তার স্ত্রীর বাধ্যগত হয়ে পিতামাতার সাথে যখন খারাপ আচরণ করে, পিতামাতার সাথে যখন আচরণ করে, পিতামাতার সাথে যখন আচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় দুনিয়াতে তাদেরকে সতর্ক করার জন্য এই দুনিয়া প্রকম্পিত করে দেন।
পয়েন্ট যদি বুঝে থাকেন, এই সময় বর্তমান সময়ের ভিতরে অবৈধ সম্পদের কথা আপনারা বললেন, মানুষ বেশি অর্জন করে, আমানতের খেয়ানত বেশি করে, জেনা ব্যভিচার পরকীয়া অশ্লীল সব কিছুই বেশি করে, ধর্মীয় শিক্ষা ছাড়াও বিদ্যা বেশি অর্জন হয়।
বুঝে থাকেন, এই সময় বর্তমান সময়ের ভিতরে অবৈধ সম্পদের কথা আপনারা বললেন, মানুষ বেশি অর্জন করে, আমানতের খেয়ানত বেশি করে, জেনা ব্যভিচার পরকীয়া অশ্লীল সবকিছু বেশি করে, ধর্মীয় শিক্ষা ছাড়াও বিদ্যা বেশি অর্জন হয়।
মানুষ পুরুষ তার স্ত্রীর কথা শুনে পিতামাতার সাথে আলাদা খায়, পিতামাতার সাথে খারাপ আচরণ করে।
মানুষ পুরুষ তার স্ত্রীর কথা শুনে পিতামাতার সাথে আলাদা খায়, পিতামাতার সাথে খারাপ আচরণ করে।
এই যে সময়গুলো, এই কথাগুলো, এই পয়েন্টগুলো বুঝে থাকেন, এই সময় বর্তমান সময় এগুলো বেশি না কম?
এই যে সময়গুলো, এই কথাগুলো, এই পয়েন্টগুলো বুঝে থাকেন, এই সময় বর্তমান সময় এগুলো বেশি না কম?
বেশি না কম?
বেশি না কম?
কথা যে বললাম, পয়েন্ট বললাম, বোঝেন নাই?
কথা যে বললাম, পয়েন্ট বললাম, বোঝেন নাই কে কে হাত উঠান তো?
কে কে হাত উঠান তো?
আর একটা হচ্ছে বন্ধুকে কাছে নেমে পিতাকে সরে দিবে।
আরেকটা হচ্ছে বন্ধুকে কাছে নেবে পিতাকে সরে দিবে।
আপনার কাছে বারবার আমি বলি, এই দুনিয়ার ভিতরে আপন ভাইকে দেখে না, ধর্ম ভাই দেখে, আছে না নাই?
আপনার কাছে বারবার আমি বলি, এই দুনিয়ার ভিতরে আপন ভাইকে দেখে না, ধর্ম ভাই দেখে, আছে না নাই?
আপন বোনকে বছরকে বছর চলে যায়, বোনকে দাওয়াত দেয় না, দাওয়াত দিয়ে বাড়িতে নিয়ে আসে না, ধর্ম বোন বানায়, পাতানো বোনকে বারবার দুধের পিঠা, আমের দুধের সব কিছুর দাওয়াত দিয়ে দেয়, আছে না নাই?
আপন বোনকে বছরকে বছর চলে যায়, বোনকে দাওয়াত দেয় না, দাওয়াত দিয়ে বাড়িতে নিয়ে আসে না, বোন বানায়, পাতানো বোনকে বারবার পিঠা, আমের দুধের দাওয়াত দিয়ে দেয়, আছে না নাই?
এই দুনিয়ার ভিতরে এই যে পয়েন্ট, এখানেই সব কিছু বোঝা যাবে।
এই দুনিয়ার ভিতরে এই যে পয়েন্ট, এখানেই সব কিছু বোঝা যাবে।
বন্ধুকে কাছে টেনে নেয়, পিতাকে দূরে সরে দেয়, আপন ভাইকে দূরে সরে দেয়, অপর ভাইকে পর ভাইকে কাছে টেনে নেয়।
বন্ধুকে কাছে টেনে নেয়, পিতাকে দূরে সরে দেয়, আপন ভাইকে দূরে সরে দেয়, অপর ভাইকে পর ভাইকে কাছে টেনে নেয়।
আপন ভাই যদি এক হাত এক বিঘা অথবা আধ হাত জায়গা যদি নিয়ে নেয়, অপর ভাইকে যদি 1% জায়গা দেয়, কিছু মনে করে না।
আপন ভাই এক হাত জায়গা যদি নিয়ে নেয়, অপর ভাইকে যদি 1% জায়গা দেয়, মনে করে ওই আধা জায়গার জন্য ভাইয়ের সাথে মারামারি, কাটাকাটি, মামলা মোকদ্দমা, জেল জুলুম আছে না নাই?
ওই আধ হাত জায়গার জন্য ভাইয়ের সাথে মারামারি, কাটাকাটি, মামলা মোকদ্দমা, জেল জুলুম আছে না নাই? আর একটা পয়েন্ট হলো, মসজিদে উচ্চ স্বরে শোরগোল হট্টগোল করলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে প্রকম্পিত করে ভূকম্প দিয়ে মানুষকে সতর্ক করে দেন।
পয়েন্ট হলো, মসজিদে উচ্চ স্বরে শোরগোল হট্টগোল করলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে প্রকম্পিত করে ভূমিকম্প দিয়ে মানুষকে সতর্ক করে দেন।
মসজিদে হট্টগোল বেশি হয় না কম হয়? মসজিদে দুনিয়াবি কথাবার্তা বেশি হয় না কম হয়?
মসজিদে দুনিয়াবি কথাবার্তা বেশি হয় না কম হয়?
আপনাদের মসজিদ হয়তো বা ভালো, আমাদের মসজিদই খারাপ।
আপনাদের মসজিদ হয়তো ভালো, আমাদের মসজিদ খারাপ।
মসজিদের ভিতরে যখন কোনো বান্দা দুনিয়াবি কথা বলে, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা বলে, ও আল্লাহর বান্দা, তুমি দুনিয়াতে আসছো, মসজিদের ভিতরে আল্লাহর মেহমান হয়ে আসছো, তুমি একটু মেহেরবানি করে একটু চুপ করো, থামো।
কোনো বান্দা দুনিয়াবি কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহর বান্দা, তুমি দুনিয়াতে আসছো, মসজিদের ভিতরে আল্লাহর মেহমান হয়ে আসছো, মেহেরবানি করে একটু চুপ করো, থামো।
আবার যখন আমরা হয়তোবা শুনতে পাই না, আবার যখন বলে হে আল্লাহর বান্দা তুমি থামো, বারবার যখন গল্প গুজব দুনিয়াবি কথাবার্তার মধ্যে লিপ্ত হয়ে যায়, তখন ফেরেশতা বলে আল্লাহর দুশমন, হে আল্লাহর শত্রু, তুমি মসজিদ থেকে বের হয়ে যাও।
আবার যখন আমরা হয়তো শুনতে পাই না, আবার যখন বলে হে আল্লাহর বান্দা তুমি থামো, বারবার যখন গল্প গুজব দুনিয়াবি কথাবার্তার মধ্যে লিপ্ত হয়ে যায়, তখন ফেরেশতা বলে আল্লাহর দুশমন, হে আল্লাহর শত্রু, তুমি মসজিদ থেকে বের হয়ে যাও।
ধমক দিয়ে বলে, হে আল্লাহর দুশমন, হে আল্লাহর শত্রু, তুমি মসজিদ থেকে বাইর হয়ে যাও।
ধমক দিয়ে বলে, হে আল্লাহর দুশমন, হে আল্লাহর শত্রু, যাও।
তাহলে এখন বলেন, এই দুনিয়ার ভিতরে আমরা যে আল্লাহ তাআলা মসজিদে ভালো কাজ করতে এসেও আমরা গুনাহকে কামাই করে নিয়ে যাই কি যাই না?
বলেন, এই দুনিয়ার ভিতরে আমরা যে আল্লাহ তাআলা মসজিদে ভালো কাজ করতে এসেও আমরা গুনাহকে কামাই করে নিয়ে যাই কি যাই না?
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস তাদের জন্য সালাত, লোক দেখানোর জন্য সালাত আদায় করে, আছে না নাই?
সালাত লোক দেখানোর জন্য সালাত আদায় করে, আছে না নাই?
ভালো কাজে এসে গুনাহ কামাই করতে নিয়ে যায়, ওয়াজ মাহফিলে যাই, হুজুর কি আলোচনা করে, হুজুরকে কেমন দেখা যায় এরকম দেখানোর জন্য, মেলা কিরকম লাগছে, মেলার ভিতরে কি অবস্থায় আছে সেগুলো দেখার জন্য যাই।
ভালো কাজে এসে গুনাহ কামাই করতে নিয়ে যায়, ওয়াজ মাহফিলে যায়, হুজুর কি আলোচনা করে, হুজুরকে কেমন দেখা যায় মেলা কিরকম লাগছে, মেলার ভিতরে কি অবস্থা আছে সেগুলো দেখার জন্য যায়।
হয়তোবা যদি আধা ঘন্টা 15 মিনিট 10 মিনিট যদি আলোচনা শুনিও, তারপরে ওই আলোচনা অনিয়তের কারণে, অন্য নিয়তের কারণে ওই আলোচনার কোনো ফায়দা হয় না।
হয়তো যদি আধা ঘন্টা 15 মিনিট 10 মিনিট যদি আলোচনা শুনিও, তারপরে ওই আলোচনা অনিয়তের কারণে, অন্য নিয়তের কারণে ওই আলোচনার কোনো ফায়দা হয় না।
আজকে যে 11টার আগে, কোনো 11টার সময় 10টা 40-এর সময় যে আকস্মিকভাবে প্রকম্পিত করেছে, ওই প্রকম্পনের সময় একটু নিজের অন্তরে প্রশ্ন করেন তো, আমরা কোন বান্দা কোন অবস্থায় ছিলাম, এমনকি আমাদের শেষ আমলটা কোনটা হতো।
আজকে যে 11টার আগে, 11টার সময় 10টা 40-এর সময় আকস্মিকভাবে প্রকম্পিত, প্রকম্পনের সময় নিজের করেন তো আমরা কোন বান্দা কোন অবস্থায় ছিলাম, এমনকি আমাদের শেষ আমলটা কোনটা?
বললাম না একটু আগে যে হয়তোবা ফজরের সালাতটাও আমরা আদায় করি নাই, হয়তোবা 100 জনের মধ্যে 10 জনের ফজরের নামাজটাই শেষ, ওই পর্যন্তই আমল শেষ।
বললাম না একটু আগে হয়তো বা ফজরের সালাতটাও আমরা আদায় করি না, হয়তো বা 100 জনের মধ্যে 10 জনের ফজরের নামাজটাই শেষ, ওই পর্যন্তই আমল শেষ।
তো ভূমিকম্পের মাত্রাটা যদি একটু বেশি হতো, আমার উপরে যেটা ছিল সেটাই তো ভেঙে পড়তো,
ভূমিকম্পের মাত্রাটা যদি একটু বেশি হতো, আমার উপরে যেটা ছিল সেটাই তো ভেঙে পড়তো,
সেটাকে ভেঙে পড়তো না।
ভেঙে পড়তো না।
এজন্য সর্ব অবস্থায় সব সময় আমরা এরকমভাবে চিন্তা করব যে আমি সব সময় পাক পবিত্র অবস্থায় থাকব।
সর্ব অবস্থায় সব সময় আমরা এরকমভাবে চিন্তা করবো যে আমি সবসময় পাক পবিত্র অবস্থায় থাকবো।
আমাকে, আপনাকে, আমার বন্ধুকে, আমার ভাইকে, আমার বাবাকে, আমার সন্তানকে, আমার চাচাকে, দুনিয়াবি কোনো মানুষকে যদি বলা হয় যে চলেন নামাতের আজান হয়েছে, আসরের জামাতের আজান হচ্ছে, চলো একটু মসজিদে যাই, কালকে থেকে বলবো আজকে কাপড় চোপড় ঠিক নাই, শরীর ঠিক নাই, ওই অবস্থায় মৃত্যুবরণ করলে কি করবেন?
আমাকে, আপনাকে, আমার বন্ধুকে, আমার ভাইকে, আমার বাবাকে, আমার সন্তানকে, আমার চাচাকে, দুনিয়াবি কোনো মানুষকে যদি বলা হয় যে চলেন নামাজের আজান হয়েছে, আজান হচ্ছে, চলো একটু মসজিদে যাই, কালকে থেকে কাপড় অবস্থায় মৃত্যুবরণ করলে কি করবে?
আপনাদেরকে একটু সতর্কতার জন্য আমি বলবো, ফেসবুক অথবা ইউটিউবে আপনারা ই করবেন, সার্চ দিবেন আকস্মিক মৃত্যু কিভাবে হয়, দেখবেন 2-4 মিনিটের ভিডিও আসবে, মানুষ গান গাইতেছে, গানের মধ্যে মারা গেছে, খাচ্ছে, নলাটা মুখে নেওয়ার আগেই শেষ।
আপনাদেরকে একটু সতর্কতার জন্য আমি বলবো, ফেসবুক অথবা ইউটিউবে আপনারা সার্চ দিবেন আকস্মিক মৃত্যু কিভাবে হয়, 2-4 মিনিট গান গাইতেছে, গানের মধ্যে মারা গেছে, খাচ্ছে, মুখে নেওয়ার আগেই শেষ।
অর্থাৎ যে মানুষ ঘুরে পিছনে যখন ভয়ের কোনো কিছু হয় তখন যে পিছনে তাকায়, তখন কি আস্তে আস্তে তাকায় না তাড়াতাড়ি তাকায়?
অর্থাৎ যে মানুষ ঘুরে পিছনে যখন ভয়ের কোনো কিছু হয় তখন যে পিছনে তাকায়, তখন আস্তে আস্তে তাকায় না তাড়াতাড়ি তাকায়?
তাড়াতাড়ি তাকায় না?
তাড়াতাড়ি তাকায় না।
ওই যে তাড়াতাড়ি তাকালো, পিছনে যে এই তাড়াতাড়ি চাইতেও কাছে আমাদের মৃত্যু,
ওই যে তাড়াতাড়ি তাকালো, পিছনে যে এই তাড়াতাড়ি চাইতেও কাছে আমাদের মৃত্যু,
এই তাড়াতাড়ি চাইতেও কাছে আমাদের মৃত্যু।
এই তাড়াতাড়ি চাইতেও কাছে আমাদের মৃত্যু।
এখন ভূমিকম্প হলো, ভূমিকম্প তো হয়ে গেছে, আমাদের করণীয় কি?
এখন ভূমিকম্প হলো, হয়ে গেছে, আমাদের কি তওবা করা, তওবা করার নিয়ম আছে না নাই?
তওবা করা। তওবা করার নিয়ম আছে না নাই? তওবা করলে আমি আপনি প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে আজ পর্যন্ত যতগুলো গুনাহ করেছি সবগুলো গুনাহকে স্বীকার করে নিতে হবে।
তওবা করলে আমি আপনি বয়স্ক হওয়ার পর থেকে আজ পর্যন্ত যতগুলো গুনাহ করেছি সবগুলো গুনাহকে স্বীকার করে নিতে হবে।
সবগুলো গুনাহকে স্বীকার করে নিয়ে আল্লাহ তাআলার কাছে বলতে হবে, আল্লাহ আমরা নিজের নফসের উপর জুলুম করেছি, ভবিষ্যতে আর করব না, এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তওবা করলে আল্লাহ তাআলা কি করে দিবেন?
সবগুলো গুনাহকে স্বীকার করে নিয়ে আল্লাহ তাআলার কাছে বলতে হবে, আল্লাহ আমরা নিজের নফসের উপর জুলুম করেছি, ভবিষ্যতে আর করবো না, এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তওবা করলে আল্লাহ তাআলা কি করে দিবেন?
মাফ করে দিবেন, যে যত বড় গুনাহগার হোক না কেন, একমাত্র মানুষের হক ছাড়া।
মাফ করে দিবেন। গুনাহগার হোক না কেন, একমাত্র মানুষের হক ছাড়া।
তারপরে 2 নম্বর হলো নিরাপত্তার জন্য দোয়া করা।
তারপরে 2 নম্বর হলো নিরাপত্তার জন্য দোয়া করা।
কার জন্য দোয়া করা? নিরাপত্তার জন্য দোয়া করা আল্লাহ তাআলার কাছে।
নিরাপত্তার জন্য দোয়া করা আল্লাহ তাআলার কাছে।
অনেকগুলো মানুষ আছে,
অনেকগুলো মানুষ আছে,
নৌকা বিভোর নৌকা, অনেকগুলো পানি, সামনে যতটুক চোখ যায় নদীর ভিতরে, সামনে যতটুক যায় পানি, পিছনে যতটুক যায় পানি, ডানে যতটুক যায় পানি, বামে যতটুক যায় পানি, এর মধ্যেও কিন্তু আল্লাহ রব্বুল আলামিন 10 জন মানুষ যদি থেকে থাকে, 9 জনের মৃত্যু হলেও আল্লাহ যদি বাঁচায় একজনকে বাঁচাতে পারেন কি পারেন না?
অনেকগুলো পানি, সামনে যায় নদীর ভিতরে, সামনে যতটুকু যায় পানি, পিছনে যতটুকু যায় পানি, ডানে যতটুকু যায় পানি, বামে যতটুকু যায় পানি, এর মধ্যেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষ যদি থেকে থাকে 9 জনের মৃত্যু হলেও আল্লাহ যদি বাঁচায় একজনকে বাঁচাতে পারেন কি পারেন না।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাবতীয় গজব, আল্লাহ তাআলা আসমানি গজব হোক, জমিনে গজব হোক, মানুষের বালা হোক, যে কোনো জাদুটোনা সব কিছু হোক না কেন, আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করা, আল্লাহ আমাকে আপনার নিরাপত্তার চাদরে ঢেকে আপনি আমাদেরকে নিরাপত্তা দান করেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবতীয় গজব, আল্লাহ তাআলা আসমানি গজব হোক, জমিনে গজব, মানুষের বালা হোক, যে কোনো জাদুটনা সব কিছু হোক না কেন, আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করা, আল্লাহ আমাকে আপনার নিরাপত্তার চাদরে ঢেকে আপনি আমাদেরকে নিরাপত্তা দান করেন।
নাম্বার 3 হলো দরিদ্র ও মিসকিন ফকির তাদেরকে বেশি বেশি দয়া ও দান করা, বেশি বেশি দান সদাকা করা।
নাম্বার 3 হলো দরিদ্র ও মিসকিন ফকির তাদেরকে বেশি বেশি দয়া ও দান করা, বেশি বেশি দান সাদাকা করা।
নাম্বার 4 হলো সমাজে যে প্রচলিত গুনাহ আছে, জেনা ব্যভিচার, অবিচার, মানুষের উপর অন্যায় জুলুম, মজলুমের উপর জুলুম, সামাজিকভাবে যেরকম গান, যাত্রাপালা, বিভিন্ন রকম পিকনিকের নামে এলাকার পোলাপান ছোট যুবক বাচ্চারা জমিনকে প্রকম্পিত করে যে বক্স বাজানো, সব কিছু গুনার যতগুলো কাজ হয় সামাজিকভাবে সেই কাজগুলো বন্ধ করে দেওয়া।
নাম্বার 4 হলো সমাজে যে প্রচলিত গুনাহ আছে, জেনা ব্যভিচার, অবিচার, মানুষের উপর অন্যায় জুলুম, মজলুমের উপর জুলুম, সামাজিকভাবে যেরকম গান, যাত্রাপালা, বিভিন্ন রকম পিকনিকের নামে এলাকার পোলাপান যুবক বাচ্চারা জমিনকে প্রকম্পিত করে বক্স বাজানো, সব কিছু গুনার যতগুলো কাজ হয় সামাজিকভাবে সেই কাজগুলো বন্ধ করে দেওয়া।
এই বন্ধ করে যদি দিতে পারি, যদি তওবা করতে পারি, নিরাপত্তার চাদরে যেন আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই ভূমিকম্প আকস্মিক কেঁপে ওঠা, এই জমিন কেঁপে ওঠা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাবেন।
দিতে পারি, যদি তওবা করতে পারি, নিরাপত্তার চাদরে যেন আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই ভূমিকম্প আকস্মিক কেঁপে ওঠা, এই জমিন কেঁপে ওঠা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলোর উপর আমাকে এবং আপনাদের সকলকে আমল করার জন্য তৌফিক দান করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলোর উপর আমাকে এবং আপনাদের সকলকে আমল করার জন্য তৌফিক দান করে দেন।
সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
সকলেই বলি আল্লাহুম্মা।